খেলার প্রথম অংশেই ৪টি গোলের সুযোগ মিস করে বাংলাদেশ। শুরু থেকে বলতে গেলে বেশ ডোমিনেট করেই খেলেছে অতিথিরা। হামজার কল্যাণে বল নিয়ন্ত্রণের দিক থেকে বেশ ভালো অবস্থানে ছিল বাংলাদেশ, কিন্তু ফিনিশিংয়ে যেয়ে খেয়ে হারিয়ে ফেলে জনিরা। শেষ পর্যন্ত গোল শূন্য থেকে ম্যাচ ড্র করে মাঠ ছাড়তে হয় দুই দলকে। খেলার শুরুতে দুর্দান্ত একটি সুযোগ পেয়েছিল বাংলাদেশ। প্রথম মিনিটের মধ্যে ভারতের গোলকিপার বিশাল কাইথ ভুল করে বল তুলে দেন জনির কাছে। সামনে ফাঁকা পোস্ট পেয়েও গোল করতে পারেননি তিনি, শট চলে যায় পোস্টের বাইরে। এতে হতাশ হয়ে যায় বাংলাদেশের সমর্থকেরা। প্রথম সুযোগ হাতছাড়া হওয়ার পর মাঝ মাঠের লড়াইয়ের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। ভারত দুই প্রান্ত ব্যবহার করে আক্রমণে ওঠার চেষ্টা চালায়। ৫ মিনিটের মাথায় তারা ফ্রি কিকে সুযোগ পায়। ৯ মিনিটে মোরসালিনের নিখুঁত ক্রসে বক্সে দাঁড়িয়ে থাকা শাহরিয়ার ইমন দারুণ অবস্থানে ছিলেন, কিন্তু তার হেড পোস্টের পাশ দিয়ে বল চলে যায়। এটি ছিল বাংলাদেশের আরও একটি সুযোগ। একটি সুযোগ মিস হওয়ার পরপরই আসে আরও একটি সুযোগ, যেটাও কিনা মিস হয়ে যায়। কর্নার থেকে প্রতিপক্ষের গোলকিপার বিশালের কিকে বল তপুর পেছনে লেগে বা প্রান্তে চলে যায়। হৃদয় ফাঁকা পোস্ট সামনে পেয়েও গোল করতে ব্যর্থ হন। তার শট গিয়ে লাগে ভারতের ডিফেন্ডার শুভাশিসের গায়ে। বল একটু উঁচুতে রাখতে পারলে নিশ্চিত গোল হয়ে যেত। ১৭ মিনিটে ডান প্রান্ত থেকে হামজার একটি চমৎকার থ্রু পাস পেয়ে যান জনি, তবে তিনি সুযোগ কাজে লাগাতে পারেননি। তার ক্রসে কেউ বল রিসিভ করতে পারেনি। ১ মিনিট পর বাঁ দিক থেকে মোরসালিনের ক্রসের সুবাদে ইমন একেবারে খোলা জায়গায় বল পান, কিন্তু তার হেড লক্ষ্যভ্রষ্ট হয়, যার ফলে এবারও গোল মিস হয়। এদিকে অধিনায়ক তপু চোট পেয়ে মাঠের বাইরে চলে যান। ২১ মিনিটে প্রাথমিক চিকিৎসার পরও সুস্থ অনুভব না করায় তাকে স্ট্রেচারে করে মাঠ ছাড়তে হয়। বদলি হিসেবে মাঠে নামেন রহমত মিয়া, যার হাতে অধিনায়কত্বের আর্মব্যান্ড উঠলেও খেলার ধরন দেখে বোঝা যাচ্ছিল মাঠের মূল নেতৃত্ব দিচ্ছিলেন হামজা চৌধুরী। প্রথমার্ধের একেবারে শেষের দিকে ৪১ মিনিটে জনি ভারতের এক ডিফেন্ডারকে কাটিয়ে সামনে এগিয়ে যান। তার সামনে কেবল গোলকিপার ছিলেন, কিন্তু তিনি শটই নিতে পারেননি। স্পষ্ট গোলের সুযোগ হাতছাড়া হওয়ায় হতাশা বাড়তে থাকে। একের পর এক গোল মিসে দর্শকরাও যেন বিরক্ত হতে থাকে। প্রথমার্ধে অতিরিক্ত ২ মিনিটে কোনো দলই উল্লেখযোগ্য সুযোগ তৈরি করতে পারেনি। তবে বাংলাদেশের জন্য প্রথম ২০ মিনিট ছিল বেশ হতাশাজনক, কারণ কমপক্ষে ৩টি নিশ্চিত গোলের সুযোগ নষ্ট হয়। জনির প্রথম মিনিটের মিস, ইমনের হেড, হৃদয়ের শট, প্রতিটি মুহূর্তে বাংলাদেশের এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল করতে না পারার কারণে তা বাস্তবে রূপদান করা সম্ভব হয়নি। তবে প্রথম অর্ধে খেলা দেখে মনে হয়েছে বাংলাদেশই চাপ তৈরি করেছে, ভারত উল্টো কিছুটা রক্ষণাত্মক খেলেছে। তবে তপুর ইনজুরি দলের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। খেলার পরের অংশে গিয়ে দুই দলের কেউই সুবিধা করতে পারেনি, যার ফলে ম্যাচটি ড্র হয়।